তারকা সুলভ আচরণ গা থেকে ঝেড়ে ফেলে সাদামাটা গ্রামের ছেলে হিসেবে ফের একবার ধরা দিলেন অরিজিৎ সিং, যার গলা সুর লক্ষ লক্ষ হৃদয়ে ঝড় তোলে। সাদামাটা অরিজিৎ সিং এর বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
পাড়া প্রতিবেশী থেকে নামজাদা মুখ, সকলের কাছেই অরিজিৎ সিং এক অন্য মানুষ। তার ব্যবহার সবার ক্ষেত্রেই এক। সেলিব্রিটি হলে স্পেশাল ট্রিটমেন্ট আর পাড়ার লোককে এড়িয়ে যাওয়া এমন মানুষ নন তিনি। অন্তত জিয়াগঞ্জের মাটিতে পা রাখলেই তা শোনা যায়। সম্প্রতি একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে একেবারে অন্য অরিজিৎকে। মুর্শিদাবাদের জিয়াগঞ্জের ছেলে অরিজিৎ সিং, যার কণ্ঠে মুগ্ধ আট থেকে আশি সকলেই। হিন্দি হোক বা বাংলা, বলিউড, টলিউড এমন কোনো অভিনয় শিল্পী নেই যার ঠোঁট ছুঁয়ে যায়নি তার কণ্ঠ। হিট থেকে সুপারহিটের তালিকা এতটাই বড় যে সকলেই মুখিয়ে থাকে আবারও নতুন কোনো ম্যাজিকের প্রতীক্ষায়। দেশের বাইরে বিদেশেও রয়েছে তার প্রবল জনপ্রিয়তা। তবু সে যে অরিজিৎ সিং সর্বদা মাটিতে পা রেখেই চলা এক মানুষ। মুর্শিদাবাদে থাকলে অরিজিতের সর্বক্ষণের সঙ্গী তার স্কুটি, যা চড়ে সর্বত্র দাপিয়ে বেড়ান শিল্পী। এদিনও খানিক দেখা মিলল তেমনভাবেই, হাতে একটি থলি, তাড়াহুড়ো করে যাচ্ছেন কোথাও। এরই মধ্যে পাড়ার কিছু মানুষের সঙ্গে দেখা। তারা অরিজিৎকে দেখতে পেয়েই জিজ্ঞেস করলেন, কি গো কেমন আছো? উত্তরে হেসে জবাব, ভালো গো, তোমরা কেমন আছো?
হ্যাঁ, সবাই ভালো।
তারাও বললেন, সবাই ভালো আছে। এরপর আরও একজন প্রশ্ন ছুড়ে দিলেন, ছেলে কেমন আছে?
তুমি ভালো আছো কিনা? ছেলে আজ বৌদি আসলি কেন?
প্রসঙ্গত, গ্রামে থাকলে সব সময় গায়ককে তার স্ত্রী কোয়েলকে স্কুটিতে চড়িয়ে এদিক ওদিক যেতে দেখা যায়। তাই এদিন তাকে সঙ্গে না দেখেই প্রশ্ন করেছেন অনেকেই। এরপর স্কুটি স্টার্ট দিতে দিতে সকলের উদ্দেশ্যে বললেন, এলাম গো, এরপর না হলে অনেক দেরি হয়ে যাবে। পাড়ার সকলের প্রিয় সমু বলে কথা। দেশ বিদেশে যতই তার নামডাক হোক না কেন, জিয়াগঞ্জের মানুষের কাছে আজও সে একই রকম আছে। এর আগেও বহুবার একইভাবে সাদামাটা গ্রামের ছেলে হিসেবে ধরা দিয়েছেন গায়ক। কখনো গ্রামে কারো বাড়িতে বিয়ের অনুষ্ঠানে লাল পাঞ্জাবি পরে নাচতেও দেখা গিয়েছে তাকে। আবার কখনো বন্ধুদের বাইকে চড়ে ঘুরে বেড়াতে দেখা গেছে গায়ককে। বাজারে মাথার গামছা বেঁধে ঘুরছেন অরিজিৎ, ভাইরাল হয়েছে সেই ভিডিও। যদিও কাজের সুবাদে এখন মুম্বাইতে থাকেন অরিজিৎ। জিয়াগঞ্জে এসে একদম ঘরের ছেলে হয়েই থাকা পছন্দ অরিজিতের। সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকেন তিনি। তবে গান হোক বা নাচ, সোশ্যাল মিডিয়ায় হিট অরিজিৎ সিং।
আবেগে ভাসলে, প্রেমে পড়লে অথবা দুঃখ পেলে মিউজিক প্লেলিস্টে যার গান প্রথম দিকে তুলে রাখেন অনেকেই, তিনি হচ্ছেন এই অরিজিৎ সিং। ফয়সাল মাহমুদ, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।